আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো প্রতিবার নিয়ে আজকে আরও একটা ডাবল পার্টের ক্যাবিনেট বা ওয়াল শোকেসের ভিডিও নিয়ে আসলাম। আপনারা ইতিমধ্যে স্ক্রিনে দেখতেই পাচ্ছেন এটা ফিনিশিং এর কাজ চলছে। তো এটা আমাদের আজকে ডেলিভারি হবে। রঙের কাজ মোটামুটি কমপ্লিট, সব কাজ মোটামুটি শেষ, এখন শুধু রঙের ফিনিশিংটা বাকি। ফিনিশিং দেওয়ার পরে এটা ডেলিভারি হবে। আপনারা দেখতে পারতেছেন কত সুন্দর একটা ডিজাইন। আমি যদি একটু ভালো করে দেখাই সাইড থেকে, তো এই হলো এই হলো পুরো ডিজাইন। অনেক সুন্দর একটা ডিজাইন, পাল্লাতেও কাজ করা আপনারা দেখতে পারতেছেন। এটা হলো দুটো ড্রয়, দুটো ড্রয় সাইডে দুইটা পাল্লা, আর হলো উপরে ছয়টা পাল্লা। আমি যদি পাল্লার ভিতরে একটু দেখাই, পাল্লার ভিতরে রং করা নাই, দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ সার কাঠ।
সিরাজ না দোকান এখনই বন্ধ করলো। সিরাজ তো দোকান এখনই বন্ধ করলো।
যেহেতু উপরে রং করা আছে বোঝার কোনো সুযোগ নেই, ভেতরে দেখলে বুঝতে পারবেন।
সিরাজ যাচ্ছিল,
আমি যদি একটু সাইড থেকে দেখাই,
সিরাজ যাচ্ছিল, সিরাজ ওটা থেকে ক্লিপ লিয়ে আনো।
দেখুন এই হলো সাইড থেকে
কি লাগিচ্ছে কি?
একটা পাল্লা খুলে যদি দেখায়, পাল্লাগুলো ক্লিপ দিয়ে আটকে দেওয়া হয়েছে, গ্লাস, পাল্লার গ্লাস। আর ভেতরে দেখলে নেই রং ছাড়া।
ফোন দেন তাহলে, সিরাজ ফোন দেন।
আমি যদি
ও যে দোকানত যেটা দেওয়া আছে ওটা কার নাম্বার?
পরেরটা দেখাই, এই হলো পাল্লা। আপনারা যারা নেবেন ভিডিওতে নাম্বার দেওয়া আছে, ডেসক্রিপশন বক্সেও নাম্বার দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করে নিতে পারেন। অনেক সুন্দর একটা ডিজাইন, আপনারা চাইলে আপনাদের ব্যক্তিগত পছন্দ সেই ডিজাইনটাও দিতে পারেন, বা আমাদের ক্যাটালগে আরও অনেক ডিজাইন আছে, আপনারা সেই ডিজাইনগুলো দেখেও অর্ডার করতে পারেন।
হ্যাঁ, বাকি বিকেলে টাকা, বিকেলে টাকা।
যাদের লাগবে অবশ্যই যোগাযোগ করে নেবেন। আর এটার মূল্য হলো সাতাশ হাজার টাকা। ছয় ফিট বাই সাড়ে সাত ফিটের একটা ওয়াল ক্যাবিনেট মাত্র সাতাশ হাজার টাকা, ফ্রেশ সার কাঠ, ক্রয় কাঠ। আপনারা যারা নেবেন যোগাযোগ করে নেবেন। যারা ইউটিউব থেকে দেখতেছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিও পেতে। আর যারা ফেসবুক থেকে দেখতেছেন তারা অবশ্যই চ্যানেল পেজটা ফলো দিয়ে রাখবেন পরবর্তীতে এরকম নতুন ভিডিও পেতে, যেন নতুন কোনো মডেল বা ডিজাইনের ভিডিও ছাড়ার সাথে সাথে আপনার সামনে আগে যায়।
তো দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা ডিজাইন। এটার পাল্লাতেও কিন্তু কাজ করা হয়েছে। আমরা সচরাচর রেডিমেডগুলোর পাল্লাতে বিট দিয়ে থাকি, আর এটার কিন্তু পাল্লাতেও কাজ করা। এটা হলো সাইড, একদম জয়েন্ট ছাড়া কাঠ, জয়েন্ট ছাড়া ফ্রেশ সার কাঠের অর্ডার। পিছনে সিক্স মিলি গর্জনের প্লাইউড, আজাদের বোর্ড যেটা সেটা দেওয়া আছে কিন্তু দেখতে পাচ্ছেন কত মজবুত বোর্ড। ধন্যবাদ সবাইকে আমাদের সঙ্গে থাকার জন্য।